পেয়ারা হচ্ছে একটি সহজলভ্য ফল, সারা বছরই কম বেশি পাওয়া যায়। আমরা ছোট বড় সকলে খেতে পছন্দ করি এবং সারা বছরই খেয়ে থাকি। কিন্তু এই পেয়ারা খেলে আমরা কি কি উপকার পাবো? পেয়ারা প্রথমত আমাদের ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়া পেয়ারা খেলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। পেয়ারা আমাদের ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের দৃষ্টিশক্তি কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়া পেয়ারা আমাদের ত্বক ভালো রাখতে সাহায্য করে। বন্ধুরা, পেয়ারা কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং পেয়ারা আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাই কিন্তু নিয়মিত আমাদের পেয়ারা খাওয়াই উচিত। খাবার আছে যেসব খাবার খেলে আমরা কিন্তু অনেকটাই রোগমুক্ত থাকতে পারি। যেমন প্রতিদিন সকালে যদি আমরা কালোজিরা এবং মধু মিশিয়ে খাই তাহলে অনেকটাই রোগমুক্ত থাকতে পারবো। এছাড়াও খালি পেটে একটি করে সিদ্ধ ডিম, প্রতিদিন দুইটি করে কলা, প্রতিদিন ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ গরম দুধ। এছাড়াও প্রতিদিন যদি আমরা সকালে পানিতে ভিজিয়ে রাখা কয়েকটা ছোলা খেতে পারি, এছাড়াও প্রতিদিন যদি 2 কোয়া রসুন আমরা চিবিয়ে খেতে পারি তাহলে আমাদের শরীর কিন্তু অনেকাংশেই রোগমুক্ত থাকতে পারে। বন্ধুরা, সবসময় কিছু কথা মনে রাখবেন যে কোনো বন্ধুত্বই কিন্তু স্থায়ী নয়, নিজের সাথে সম্পর্কটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ আপনার পরিশ্রম দেখবে না, দেখবে শুধু ফলাফল। নিজের বাড়ির মতো শান্তির জায়গা কিন্তু পৃথিবীর কোথাও নেই। শৈশবকাল হচ্ছে একটা মানুষের জীবনে সবচেয়ে সেরা সময়। একটা মানুষের জীবনে অর্থ এবং পরিবারই সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়া উচিত। এসব খাবার খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকতে পারে। যেমন প্রতিদিন সকালে কালোজিরা এবং মধু মিশিয়ে খাওয়ার চেষ্টা করলে আমাদের শরীর কিন্তু অনেকটাই রোগমুক্ত থাকবে। এছাড়াও খালি পেটে একটা সিদ্ধ ডিম, প্রতিদিন 2টি কলা, প্রতিদিন এক গ্লাস উষ্ণ গরম দুধ। এছাড়াও প্রতিদিন যদি আমরা পানিতে ভেজানো ছোলা খেতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের শরীরের মধ্যে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারি। এছাড়াও প্রতিদিন আমরা যদি 2 কোয়া রসুন চিবিয়ে খেতে পারি তাহলে আমাদের শরীর কিন্তু রোগমুক্ত থাকে। বন্ধুরা, প্রতি মাসে অল্প হলেও কিছু টাকা আপনার স্ত্রীর হাতে জমা রাখার চেষ্টা করুন, কারণ আপনার স্ত্রী হচ্ছে সেই ব্যাংক। যখন আপনি বিপদে পড়বেন তখন বিনা সুদে আপনার পাশে এসে সবার প্রথমেই দাঁড়াবে। প্রতি মাসে আপনার স্ত্রীর হাতে কিছু হলেও টাকা জমা রাখার চেষ্টা করুন, কারণ আপনার স্ত্রী হচ্ছে সেই ব্যাংক। আপনি যখন বিপদে পড়বেন সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে। কোনো কিছু লেখার আগে চিন্তা করুন, যে কোনো বিষয়ে হাল ছেড়ে দেওয়ার আগে আরেকবার চেষ্টা করে দেখুন। এছাড়া বন্ধুরা, কারো সম্বন্ধে কোনো কিছু বলার আগে সবটুকু জেনে নিন। টাকা খরচ করার আগে কিছুটা উপার্জন করতে শিখুন। এছাড়া ইবাদত করার আগে নিজের মনের মধ্যে আগে বিশ্বাস রাখুন। কিছু বিষয় সবসময় আমাদের কিন্তু মনে রাখা উচিত, যেমন কোনো কিছু লেখার আগে চিন্তা করতে হবে, কোনো বিষয়ে হাল ছেড়ে দেওয়ার আগে আরেকবার চেষ্টা করে দেখা উচিত। এছাড়াও কারো সম্পর্কে কোনো কিছু বলার আগে সবটুকু জেনে নিতে হবে। এছাড়া বন্ধুরা, আমরা যদি খরচ করতে চাই তাহলে আমাদেরকে কিন্তু আগে টাকা ইনকাম করা শিখতে হবে। এছাড়া বন্ধুরা, আমাদের ইবাদত করার আগে নিজের মনের মধ্যে কিন্তু বিশ্বাস রাখতে হবে।